আপনারা জানেন যে বিগত কিছুদিন থেকে আসলে মনটা খুবই খারাপ, তাই একটু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার চেষ্টা করতেছি, বিভিন্ন রং বেরঙের মানুষ দেখতেছি, দেখি মনটা একটু চেঞ্জ হয় কিনা। পাশাপাশি আপনারা দেখতেছেন যে মাইজদী সদরের আসলে এখানে সিএনজি বেশি বললে হয়, প্রচুর সিএনজি রয়েছে, অটো বাইক রয়েছে। আমরা সেটা একটা হচ্ছে সামনে একটু জাম জ্যাম লেগে রয়েছে। হিমালয় হিমাচল ঢাকা যে গাড়িগুলো চলাচল করে হাইওয়ে রোডের, ওই গাড়িগুলো আসলে বিভিন্ন জায়গাতে ওভার স্পিডে গাড়িগুলো চলে। অনেক সময় ছোটোখাটো যেসব যানবাহনগুলো রয়েছে এগুলোতে এই রয়েছে। আমরা এখানে আপনাদের দেখাচ্ছি যে উপজেলা ভূমি অফিসটা দেখাইলাম আপনাদেরকে। এই যে উপজেলা ভূমি অফিসের পাশে রয়েছি আমরা, আমাদের সাথে রয়েছেন আমার শ্রদ্ধ
আইতো
এমনি ফোনের কথা কেন পাইবো
এবার আধা মাথা কিচ্ছে
এখানে পুলিশ ধরবো, এমনি পুলিশ ধরবো। আরে আমাদের যে হাইসটা রয়েছে, হাইসে আমরা কিছু মানুষ রয়েছি, আমরা সেই মানুষদের সহ আজকে এই এখানে একটা সামাজিক অনুষ্ঠানে এসেছি। পাশাপাশি আসলে আবহাওয়া ওয়েদারটা খুব ভালো বিদায় একটু লাইফে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে পরিবেশটা অনেক সুন্দর।
তাহলে হাতে এখানে খাড়াই দেখতো না, রাইট নাই পুলিশে ধরলে আর তাহলে জরিমানা দেওয়া লাগবে আনে ধরলে বস্তা তাহলে ধরলে আনে জরিমানা দেওয়া লাগবে।
রাইট না, এটা তো আমি বুঝি রে, বুঝবো নাকি? হ্যাঁ, জরিমানা হেমিয়া দিব, কে দিব? আচ্ছা, আপনার গাড়ির অ্যাড্রেসটা বলেন। আপনি মানে যদি আপনি গাড়ি ভাড়া নিতে চায় আপনার সাথে কি মজা?
আমার গাড়ির অ্যাড্রেস হলো গোহারুয়া নাঙ্গলকোট কুমিল্লা।
হ্যাঁ, গোহারুয়া, যেটা পশ্চিম নাঙ্গলকোট, কুমিল্লা। আপনার নাম হচ্ছে ড্রাইভার আলমগীর সাহেব।
কুমিল্লা আলমগীর হোসেন।
আচ্ছা, আপনার গাড়ির নাম্বার বলেন।
গাড়ির নাম্বার তো পিছনে আছে, তো মুখস্থ নাই।
আপনার মুখস্থ নাই? আচ্ছা, আপনার ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার হলো zero one eight five eight double six zero nine three one.
হুম হ্যাঁ, দর্শক আপনারা দেখতেছেন যে হাইসটা রয়েছে আমাদের মাঝে, হাইসের কোম্পানি এবং ড্রাইভার দুটাই উনি। পাশাপাশি এই গাড়ির নাম্বারটা আপনাদের দেখাচ্ছি আমরা। এই যে গাড়ির নাম্বারটা রয়েছে, এটা পুলিশের ধরলে গাড়ি জরিমানা লাগবো। হ্যাঁ দর্শক, এখানে আসলে অসাধারণ সুন্দর কিছু পরিবেশ রয়েছে। আমাদের যে হাইসের ড্রাইভারটা রয়েছেন ওনার এটা রাইট নাই বললেই চলে, কারণ উনি যেভাবে পার্কিংটা রোডের পাশে দাঁড়াইছেন, আসলে কোনো হাইস গাড়ি এভাবে দাঁড়ায় থাকতে পারে না। হয়তোবা আমরা সাথে আছি, সামাজিক বিভিন্ন কাজের সাথে অ্যাডজাস্ট রয়েছি, তাই উনি সাহস করে দাঁড়িয়ে, তারপর ভয় পাচ্ছে আমরা কাছে জিজ্ঞেস, সেটা আমরা দেখবো। যেহেতু আমি আছি সাথে, আপনার চিন্তা করার কিছু নেই। আপনারা সবাই দোয়া করবেন, আগামী দিন আপনাদের সবার শুভ এবং শান্তি এবং সুশৃঙ্খলা কামনা করতেছি। পাশাপাশি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, অতি ও হাতে কোন হাতে ড্রাইভার হাতে বুঝবো, হাতে বুঝবে, হাতে সাইকেলে কোন এ ড্রাইভার সাহেব আপনি তো বুঝেন এখানে গাড়ি খাওয়ানোর নিয়ম আছে নি? ধরলে দুই হাজার টাকা মামলা, দুই হাজার তোর কাগজ দেওয়ার লাগবে কিন্তু। হ্যাঁ খাইয়ে নিব। আচ্ছা খারাপ, আঙ্গ পুলিশ আছে তো, আঙ্গ পুলিশ মহিলা মাইয়া মাইয়া পুলিশ তো মাইয়া জিজ্ঞাই
না না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
না দেখে জন্য। আচ্ছা এখানে কি গাড়িটা পার্কিং রাইট আছে নি? তোমাদের আইনে কি কয়? তোমরা জরিমানা দিতে না? ট্রাফিক ধরলে জরিমানা লিখবো না? তোমার প্রশাসন যারা আছো এটা কি রাইট রাইট দেয় কিনা? এটা আজকে তোমার আব্বুর শিখাইবা, তো জরিমানা তো আমরা লিখি এগুলা।
পুলিশে আইন জানি কিন্তু রোড পার্কিং মামলা দুই হাজার টাকার, ঠিক আছে নি?
হ্যাঁ মামলা, হ্যাঁ ও হেমে থাকবো ভাই, ফাইনাল ফাইনাল তো কেন? আচ্ছা যাক, বিয়ে হয়ে গেলে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ যাবো গা, যাবো গা,
কি আমরা কি যাইতাম কেন কি? এটা আমার আটকাইতে।
উঠেন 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 উঠেন।
জামা থাকবো, জামা থাকবো,
বিয়ে কইতে না না কি জামাই
ও জামা থাকবো কয় তো আব্বু কয়
জামাই থাকবো, আপনার জামাই থাকবো সাথে।
জামা থাকবো। উঠ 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 উঠ।
না, এখান থেকে যাবি কই এখান এখান থেকে যাবি তার একটা খারাপ
হ্যাঁ ঠিক আছে, না ওরে জামা জামা করো,
ওর জামাই মিলতে পাইলে রাইছে গাই লই বেদা কইছে ওর জামাই জামাই কই দিয়ে লাগবে হরে কই তো না তুই বেশি বুঝো জামাই কয় সান যেমন তা করে গাই নাই আয়া কিছু তোর এক রয়ে গেছে না বেশি
বেজাল করার তো কথাই না, এমনি একটু একরমই দেয় তো, এমনি কার কথা মানতে রাজি না। টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ হোক, পরে জামা জামা করো। হ্যাঁ ইশা দিছো আগে তোমরা।
ইগে রয়েছে কেন একটা বাই যে আনলক করে ছিল তোরা বের করলে না আর জীবন আইতো না এবার দেখবি তো আনলক লাগে এবার
দর্শক, আমরা মাইজদী শহরের যেই এই পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আকাশের ভিউটাও সে আপনাদেরকে আকাশের ভিউটা দেখাচ্ছি, এবং এখানে যে আজকে এই মাটি পট্টিতে আমরা তোমার দেখাচ্ছি পাশাপাশি ও দেখছেন তা তিনজন বসেছে এক গাড়িতে, চলতেছে তো ইউটিউবে।
দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা আপনাদেরকে নোয়াখালী মাইজদী সদরের দুই পাশে রাস্তার পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি।
ছবি থাকবা
পাশাপাশি এখানে কিভাবে গাড়ি ঘোড়া চলতেছে এবং আশেপাশে মানুষ যারা রয়েছেন তারা কিভাবে কে মানবতার জীবনযাপন করতেছেন, হাত ধরে কিভাবে চলতেছে এটার দিকেও লক্ষ্য রাখবেন।
এবারে কি কয় কি এটা
আপনারা সবাই আন্তরিকতার সহিত যার যার জিনিসটা সে নিয়ন্ত্রণে রাখবেন। পাশাপাশি এই সেই একটা ভাই রয়েছে।
সেটা দেখো সেটা কি আইতাছে
পাশাপাশি আমরা আপনাদেরকে এই
মাথায় রেখে আইব নি এরা আইলে না তোমরা
যে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সোহাগ বয়স আইনি রে, চাউল আসতেছে নি,
বেশি তোমার কষ্ট করার
এ নাম লোকা তুমি নামছো আমার বলে নামছো নি, তুই উল্টা ফাট লবি না, বুঝে না মানে বেশ।
কোনো কথা শুন না, কারো কথা শুন না।
এটা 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 শুধু তোর আম্মার দোষ, তোর আমার জানে কয় তোর আম্মা এনে তো গোলামি করে না, এই আর লাগিয়া মাঝে মাঝে গোলামি করার লাগে না না তারপর বুঝাইতে হয়। আর ভাই কিছু কিছু সময় বয়স হয়েছে, ছেলে মেয়ে বড় হয়েছে, পড়ালেখা করছে, বুঝে দিব না,
একবার উপরে এক আগে তো যাই আছে অনেক স্টপ করে আর এক হয়ে গেছে।
বেশি হিসাব করে টাকা পয়সা দিবি সবসময়, বুঝিস নি, টাকা পয়সার কারণে বেশি হিসাব করে। দর্শক, আসলে আমরা নিজস্ব পারিবারিক কিছু সামাজিক অনুষ্ঠান রয়েছে বিদায় অনেক কথা আমাদের বলা যাচ্ছে না, কিংবা সাইড যে ভয়েসগুলো রয়েছে সেগুলো তো দেওয়া যাচ্ছে না। পাশাপাশি যে আমাদের টিআরএক্স যে গাড়িটা রয়েছে আমরা সেটা একটু জুম করেছিলাম, আমরা এখন জুমটাকে শেষ করে দিচ্ছি। যাই হোক, আজকে এটা পর্যন্ত। সবাইকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমরা যাচ্ছি।